শুরুতে সাধারণ ট্রেনের মতো নকশায় তৈরি হলেও পরবর্তীতে পরিবর্তন করা হয়েছিল বুলেট ট্রেনের নকশা। আপনি কি জানেন বিশ্বের দ্রুততম বুলেট ট্রেনটি কিভাবে তার নকশা পরিবর্তন করলো? আশ্চর্যের বিষয় হলো, এই ট্রেনের নকশা পরিবর্তনের পেছনে রয়েছে একটি বিশেষ পাখির অবদান। উনিশশো নব্বইয়ের দশকে জাপানের শিনকানসেন ট্রেনগুলোর একটি বড় সমস্যা ছিল, যখন তারা টানেলের ভেতর দিয়ে যেত তখন প্রচণ্ড শব্দ হতো। এর কারণ ছিল বায়ুর চাপের হঠাৎ পরিবর্তন। এই শব্দটা এতই বেশি ছিল যে আশেপাশের লোকজনেরা অভিযোগ করতে শুরু করলো। পরিবেশের উপরে নেতিবাচক প্রভাব ছিল সুস্পষ্ট। তখনই প্রকৌশলীরা নতুন সমাধানের সন্ধানে বের হন এবং সমাধান খুঁজে পাওয়া যায় প্রকৃতির মাঝে। মাছরাঙ্গা পাখি যখন পানিতে ঝাঁপ দেয় তখন তার সুচালু চঞ্চুর কারণে পানি খুব কমই প্রতিরোধ করে। এর থেকে প্রকৌশলীরা শিক্ষা নিলেন এবং এই ধারণাকেই ট্রেনের ক্ষেত্রে প্রয়োগ করা হলো। প্রকৌশলী এরি কায়দা মাছরাঙ্গা পাখির চঞ্চুর নকশা অনুসরণ করে বুলেট ট্রেনের সামনের অংশকে সুচালু আকারে পরিবর্তন করেন। এর ফলে ট্রেনের বায়ু প্রতিরোধ কমে যায় এবং শব্দটাও উল্লেখযোগ্যভাবে কমে যায়। এই নকশা কেবল শব্দ কমিয়েই থেমে থাকেনি, এটি ট্রেনের গতি বাড়িয়েছে, জ্বালানি সাশ্রয় করেছে এবং পুরো শিনকানসেনকে আরও বেশি শক্তিশালী ও কার্যকর করে তুলেছে। গতি, কার্যকারিতা এবং পরিবেশ বান্ধব ট্রান্সপোর্টের জন্য বুলেট ট্রেন আজও আধুনিক প্রযুক্তির শীর্ষে। আর সেই প্রযুক্তির ভিত্তি এসেছে ছোট্ট একটি মাছরাঙ্গা পাখি থেকে। প্রকৃতি আমাদের প্রতিনিয়তই শিখিয়ে চলেছে। আপনি কখনো কি ভেবেছেন আরও কি কি সমাধান লুকিয়ে রয়েছে আমাদের চারপাশে? অনেক কষ্ট করে তথ্যটি সংগ্রহ করে ভিডিওটি করেছি আপনাদের জন্য। আশা করি সবারই ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক কমেন্ট করে জানাতেও ভুলবেন না।